পারিবারিক অশান্তির জেরে স্ত্রীকে শ্লীলতাহানি করার অভিযোগ উঠল খোদ শ্বশুরের বিরুদ্ধে। সোমবার রাতে এই ঘটনাটি ঘটেছে ক্যানিং থানার অন্তর্গত 22 সোনা সংলগ্ন মরাহলদি গ্রামে। জখম বৌমা অর্চনা দাস ক্যানিং মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন। পাশাপাশি রক্তাক্ত শ্বশুর পিন্টু দাস, শাশুড়ি উর্মিলা দাস, মেজ বউ সঙ্গীতা দাস, মেজ ছেলে রণজিৎ দাস জখম অবস্থায় ক্যানিং মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মরাহলদি গ্রামের পিন্টু দাসের তিন ছেলে, বিশ্বজিৎ, রণজিৎ, পলাশ, প্রত্যেকেরই পৃথক সংসার। অভিযোগ, মেজ ছেলে রণজিৎ দাস প্রতিদিনই আকণ্ঠ মদ্যপান করে বাড়িতে ঢুকে অশ্লীল ভাষায় গালিগালাজ করত। অভিযোগ, বিশ্বজিৎ ও তার স্ত্রী অর্চনাকে বেধড়ক মারধর করে পিন্টু দাস। শুধু মারধর নয়, শ্বশুর পিন্টু দাস তার বড় ছেলে স্ত্রীকে শ্লীলতাহানি করে বলে অভিযোগ। গুরুতর জখম হয়েছে অর্চনা। পিন্টু দাস জানিয়েছেন, ছেলেদের মধ্যে গন্ডগোল চলছিল। বড় ছেলে ও তার স্ত্রী শ্বশুরবাড়ির লোকজনদের ডেকে এনে আমার ও আমার স্ত্রী সহ মেজ ছেলে ও তার স্ত্রীকে বেধড়ক মারধর করে। বিশ্বজিতের মা উর্মিলা দাস জানিয়েছেন, আমার স্বামী চরিত্রহীন নয়, বড় ছেলে স্ত্রী নাটক করে দোষারোপ করছে। অন্যদিকে বিশ্বজিৎ জানিয়েছে, বাবার কুকীর্তি বলতে লজ্জা লাগছে। বিশ্বজিতের স্ত্রী অর্চনা দাসের দাবি, মেজ দেওর ও পরিবারের অন্যান্যরা আমাকে বেধড়ক মারধর করে।
কারা মেরেছে, কারা?
বাড়িতে আমরা ধরো গ্রাম প্রতিবেশী, বাড়িতে গিয়ে দেখেছি, বাড়িতে আমরা যখন যাই দেখি গন্ডগোল হচ্ছে। এবার বাড়িতে এবার আমরা মাঝখানে ঠেকাচ্ছি, ওনার বড় ছেলে শ্বশুর শাশুড়ি, মানে মামা শ্বশুর, মামি শাশুড়ি সব গিয়ে বাড়ির ভিতরে কি হাঙ্গামা।
বড় ছেলে কি মেরেছে?
হ্যাঁ?
বড় ছেলে মেরেছে?
বড় ছেলে সহ, বড় ছেলে সহ।
না, আসবে বললো। হ্যাঁ?
ও বলছে আপনার বৌমাকে শ্লীলতাহানি করেছেন, মানে মান অপমান করেছেন।
না স্যার, না, আমার বৌমা, আমি কিছুতে ওইসব করতে পারি না।
বলছে বুকের ভিতরে হাত দিয়েছেন।
না স্যার, এগুলো ফলস। আমাকে আমার বাড়ির ভেতর ঢুকে, হঠাৎ ঢুকে ভাঙচুর করার পরে, মারধর করার পরে আমার এই অবস্থা করেছে। এখন কী করবে? এগুলো মিথ্যে অপবাদ।
তাহলে বৌমা বা ছেলে যেটা বলছে সেটা কি মিথ্যে?
সব মিথ্যে, সব।
মেরে মারতে মারতে পিছন দিকে ঘুরে বেরিয়ে গেছিল।
পুরো বডি, পুরো বডি।
2024-এর কালী পূজার ধামাকা অফার নিয়ে এলো যোগেশগঞ্জের লক্ষ্মী অটো। দিওয়ালি আর মাত্র কয়েকদিন বাকি আছে, লক্ষ্মী অটো শোরুমে আসুন।
আমার মেজো ভাই গত 6 মাস ধরে আমার বাড়ির ফ্যামিলি আমরা সব আলাদা, সবাই আলাদা থাকি। আমি আমার স্ত্রী আলাদা, বাবা মা আরও দুটো ভাই, সব ওরা একই। গত 6 মাস ধরে আমার সংসারে অশান্তি করছে ওরা, মদ খেয়ে রোজ রাতে এসে গালাগালি আমার মেজো ভাই।
কারা করছে এটা?
এটা আমার মেজো ভাই, আর তার সঙ্গে সাপোর্ট আমার বাবা মা সবাই মিলে।
কি নাম মেজো ভাই?
রঞ্জিত দাস।
তারপর?
পারিবারিক অশান্তির জন্য আমি আলাদা হয়ে গেছি, আলাদা খাচ্ছি। ওদের সঙ্গে ওদের কোনো সাংসারিক পরিবারে কোনো ঝামেলা আমি জড়াতে চাই না, আমি যার জন্য সেপারেটভাবে চলছি। তাও 3 মাস আগে আমার সাথে একটা অশান্তি বাঁধে, ওরা গণ্ডগোল করে।
হঠাৎ ঢুকে ভাঙচুর করার পরে, মারধর করার পরে আমার এই অবস্থা করেছে। এখন কী করবে, এগুলো মিথ্যা অপবাদ।
তাহলে বৌমা বা ছেলে যেটা বলছে সেটা
পত্রগুলো তুমি নিয়ে চলে আসো, আমি আজকে সন্ধ্যাবেলা আনতে এসেছি, আমাকে সবাই মিলে ধরে মারধর করেছে, বাবা মা। জিনিস তুলে নিয়েছে।